নমস্কার, আমি শুভ্রকান্তি চ্যাটার্জি। আমার ইউটিউব চ্যানেল Celestial Inbox এ প্রথমেই আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। বর্তমান গ্রহগত অবস্থানের ভিত্তিতে আমাদের রাশিচক্রের শেষ রাশি অর্থাৎ মীন রাশির জাতক জাতিকাদের এই ডিসেম্বর মাস কেমন যেতে পারে সেই বিষয়ে আজকে আলোচনা করব। প্রথমেই যেটা বলবো যে এই ডিসেম্বর মাসে আমাদের রাশিচক্রে মীন রাশির সাপেক্ষে কোন কোন গ্রহ কোথায় কোথায় অবস্থান করবে। প্রথমেই বলি যে এই মুহূর্তে মীন রাশির ওপরেই অবস্থান করছে শনি। মীন রাশির চতুর্থে অর্থাৎ মিথুন রাশিতে থাকছে বৃহস্পতি। মীন রাশির ষষ্ঠে অর্থাৎ সিংহ রাশিতে এই মুহূর্তে কেতু অবস্থান করছে। মীন রাশির অষ্টমে অর্থাৎ তুলা রাশিতে এই মুহূর্তে বুধ অবস্থান করছে এবং আগামী 6 ডিসেম্বর বুধ কিন্তু চলে যাবে তুলা থেকে বৃশ্চিক রাশির ঘরে, অর্থাৎ মীন রাশির সাপেক্ষে বুধ চলে যাবে অষ্টম থেকে নবমে। মীন রাশির নবমে অর্থাৎ বৃশ্চিক রাশিতেই কিন্তু এই মুহূর্তে রবি, মঙ্গল এবং শুক্র একত্রে অবস্থান করছে এবং আগামী 7ই ডিসেম্বর মঙ্গল চলে আসবে বৃশ্চিক থেকে ধনুরাশির ঘরে। ঠিক একইভাবে আগামী 16ই ডিসেম্বর রবিও চলে আসবে বৃশ্চিক থেকে ধনুরাশির ঘরে এবং আগামী 20শে ডিসেম্বর শুক্র চলে আসবে বৃশ্চিক থেকে ধনুরাশির ঘরে, অর্থাৎ মীন রাশির সাপেক্ষে নবম থেকে দশমে। এবং মীন রাশির দ্বাদশে অর্থাৎ কুম্ভ রাশিতে এই মুহূর্তে রাহু অবস্থান করছে। প্রথমেই বলি যে স্বাস্থ্যগত দিক থেকে মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু গলায় ইনফেকশন জনিত কোনো সমস্যা ভোগার কিন্তু একটা প্রবণতা এই সময় দেখা যাবে এবং এর পাশাপাশি ঠান্ডা লাগারও একটা প্রবণতা কিন্তু এই সময় থাকবে। মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু এই সময়টা ছোটোখাটো কোনো ধরনের চোট আঘাত লাগারও কিন্তু একটা প্রবণতা এই সময় দেখা যাবে। তাই সেই দিক থেকেও মীন রাশির জাতক জাতিকাদের এই সময়টা কিছুটা সতর্কতা অবলম্বন করতে হবে। মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই মুহূর্তে আর্থিক দিক থেকে বা আর্থিক উন্নতির দিক থেকে কিন্তু এই ডিসেম্বর মাসটা অত্যন্ত ভালো সময়, কারণ এই মুহূর্তে মীন রাশির দ্বিতীয় পতি মঙ্গল কিন্তু এই মুহূর্তে নবমভাবে অর্থাৎ সৌভাগ্যের ভাবে অবস্থান করছে। সেই কারণে এই ডিসেম্বর মাসটা পুরোটাই কিন্তু এই যাদের মীন রাশি তাদের আর্থিক উন্নতির দিক থেকে কিন্তু একটা অত্যন্ত ভালো সময়। এবং এর পাশাপাশি মীন রাশির জাতক জাতিকাদের কর্মজীবনের ক্ষেত্রেও কিন্তু এই ডিসেম্বর মাসটা একটা সামগ্রিকভাবে ভালো সময়। বিশেষ করে আগামী 7 তারিখের পর থেকে যখন মঙ্গল চলে আসবে মীন রাশির দশমে অর্থাৎ ধনু রাশির ঘরে, সেই 7ই ডিসেম্বরের পরবর্তী সময়টা থেকে কিন্তু মীন রাশির জাতক জাতিকাদের কর্মজীবন সংক্রান্ত যে কোনো বিষয় অত্যন্ত ভালো ফল পাওয়ার কিন্তু সম্ভাবনা থাকবে। মীন রাশির জাতক জাতিকাদের পারিবারিক দিক থেকে বা গৃহের ক্ষেত্রেও এই ডিসেম্বর মাসটা একটা সামগ্রিকভাবে ভালো সময়। পরিবারে বা গৃহে কোনো শুভ কাজ সম্পন্ন হওয়ার কিন্তু সম্ভাবনা এই সময় দেখা যাবে। পরিবারে বা গৃহে নতুন কোনো কিছু ক্রয় করা বা নতুন কোনো অ্যাসেট ক্রয়েরও সম্ভাবনা কিন্তু এই সময় মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখা যাবে। মীন রাশির যারা শিক্ষার্থীরা রয়েছেন তাদের শিক্ষা জীবনের দিক থেকে এই ডিসেম্বর মাস অত্যন্ত ভালো সময়, কারণ এই মুহূর্তে মীন রাশির চতুর্থে অর্থাৎ যে ভাব থেকে আমরা শিক্ষার বিচার করি, বেসিক এডুকেশনের বিচার করে থাকি, সেই চতুর্থভাবে কিন্তু এই মুহূর্তে বৃহস্পতি থাকছে। তাই মীন রাশির শিক্ষার্থীদের ক্ষেত্রে কিন্তু বা তাদের শিক্ষা জীবনের দিক থেকে এই ডিসেম্বর মাসটা কিন্তু একটা অত্যন্ত ভালো সময়।
এইবার আমি আসছি মীন রাশির যে নক্ষত্রগুলি রয়েছে, অর্থাৎ পূর্ব ভাদ্রপদ, উত্তর ভাদ্রপদ এবং রেবতী, এই তিনটি নক্ষত্রের জাতক জাতিকাদের এই ডিসেম্বর মাস কেমন যেতে পারে। প্রথমেই আমি আসছি পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের ক্ষেত্রে। পূর্ব ভাদ্রপদ হচ্ছে বৃহস্পতির নক্ষত্র এবং পূর্ব ভাদ্রপদ আমাদের রাশিচক্রের 25 নম্বর নক্ষত্র। এই পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের শেষ বা চতুর্থ চরণটি রয়েছে মীন রাশিতে। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকাদের মূলত কিন্তু এই সময়টা স্বাস্থ্যগত দিক থেকে বা হেলথ রিলেটেড যে কোনো বিষয় থেকে কিন্তু এই সময়টা কিছুটা সতর্কতা অবলম্বন করতে হবে। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু কর্মজীবন সংক্রান্ত যে কোনো বিষয়ে নতুন কোনো সুযোগ আসার বা নতুন মানে কোনো শুভ পরিবর্তন হওয়ার কিন্তু সম্ভাবনা এই সময় পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখা যাবে। পূর্ব ভাদ্রপদের পর হচ্ছে উত্তর ভাদ্রপদ নক্ষত্র। উত্তর ভাদ্রপদ হচ্ছে শনির নক্ষত্র এবং উত্তর ভাদ্রপদ আমাদের রাশিচক্রের 26 নম্বর নক্ষত্র। এই মুহূর্তে উত্তর ভাদ্রপদ নক্ষত্রের সাপেক্ষে অতিমিত্র নক্ষত্রে কিন্তু বৃহস্পতি অবস্থান করছে এবং এই মুহূর্তে বৃহস্পতির দৃষ্টিও থাকছে কিন্তু মীন রাশির দশমে, অর্থাৎ কর্মভাবে। সেই কারণে যাদের মীন রাশির উত্তর ভাদ্রপদ নক্ষত্র তাদের ক্ষেত্রে কিন্তু এই সময়টা কর্মজীবন সংক্রান্ত যে কোনো বিষয় অত্যন্ত তারা কিন্তু ভালো ফল পেতে চলেছেন। কেরিয়ারের দিক থেকে কিন্তু এই সময়টা উত্তর ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকাদের অত্যন্ত ভালো সময়। উত্তর ভাদ্রপদের পর হচ্ছে রেবতী নক্ষত্র। রেবতী হচ্ছে বুধের নক্ষত্র এবং রেবতী আমাদের রাশিচক্রের শেষ বা 27 নম্বর নক্ষত্র। রেবতী নক্ষত্রের জাতক জাতিকাদেরও ক্ষেত্রে কিন্তু এই সময়টা হেলথ রিলেটেড বা স্বাস্থ্যগত দিক থেকে এই সময়টা কিছু সমস্যা আসতে পারে। স্বাস্থ্যগতভাবে রেবতী নক্ষত্রের জাতক জাতিকাদের যথেষ্ট পরিমাণে কিন্তু এই সময়টা সচেতন থাকতে হবে। রেবতী নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু এই সময়টা যে কোনো কাজে একটু বাধা বিপত্তি ফেস করা বা কোনো কাজ কিন্তু একবারে কিন্তু হতে চাইবে না বা কোনো কাজে কিন্তু অযথা ডিলে হবে, সেই দিক থেকে কিন্তু রেবতী নক্ষত্রের জাতক জাতিকাদের এই সময়টা খুব একটা অনুকূল সময় নয়। যে কোনো কাজের ক্ষেত্রে বা কোনো কাজের সাফল্য পাওয়ার ক্ষেত্রে কিন্তু এই সময়টা মানে একবারের বেশি কিন্তু প্রচেষ্টার মাধ্যমে তারা কিন্তু সেই সাফল্য পাবে। আজকে আমি আমাদের রাশিচক্রের শেষ বা 12 নম্বর রাশি অর্থাৎ মীন রাশির জাতক জাতিকাদের এই ডিসেম্বর মাস কেমন যেতে পারে সেই বিষয়ে আলোচনা করলাম এবং এর পাশাপাশি মীন রাশির যে নক্ষত্রগুলি রয়েছে অর্থাৎ পূর্ব ভাদ্রপদ, উত্তর ভাদ্রপদ এবং রেবতী, এই তিনটি নক্ষত্রের জাতক জাতিকাদের এই ডিসেম্বর মাস কেমন যেতে পারে সেই বিষয়ে আপনাদের একটা সংক্ষিপ্ত ধারণা দেওয়ার চেষ্টা করলাম। সবশেষে এটাই বলবো, আপনারা সকলে খুব ভালো থাকুন এবং সুস্থ থাকুন, এটাই প্রার্থনা করি। নমস্কার।